হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও তোমাদের মাঝে ফেসবুক রিলেটেড নতুন আরও একটি টিপস নিয়ে আসলাম। আজকে দেখাবো কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কোন কোন সেটিংস চালু রাখতে হয়, এই বিষয়টি আজকে দেখাবো। প্রথমে আমরা প্লাসে ক্লিক করব, অথবা আপনি ক্রিয়েট রিল আছে এখান থেকেও করতে পারেন। আপনি যেখান থেকে ভালো লাগে ওই জায়গা থেকে ভিডিও আপলোড করতে পারেন। তো এখানে গেলাম, রিলসে ক্লিক করলাম। হ্যাঁ, করার পরে এখান থেকে আপনি একটি ভিডিও সিলেক্ট করবেন। আমি এই ভিডিওটি সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে আপনি একটি সুন্দর একটি ক্যাপশন দিবেন, সুন্দর একটি ক্যাপশন দিবেন। হ্যাঁ, আমি ক্যাপশনটি লিখতেছি, আপনারা সব আমার সাথেই থাকেন। হ্যাঁ, স্টার সেটআপ যদি চলে আসে তাহলে সাথে সাথে করে ফেলবেন। হ্যাঁ, আমি ক্যাপশন অলরেডি লিখে ফেলেছি। তো ভিডিও রিলেটেড সুন্দর আপনারা একটি ক্যাপশন দেওয়ার পরে এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি এই ক্যাপশনের সাথে মিল রেখে একটি সুন্দর একটি ক্যাপশন অনুযায়ী একটি টাইটেল ইউজ করবেন। হ্যাঁ, আমি আগে কপি করে রেখেছিলাম, তো টাইটেল দিয়ে দিছি। তো এখন হচ্ছে আপনি এই ভিডিও রিলেটেড ভিডিও আপনি কোন বিষয়ে কথা বলতেছেন সেই রিলেটেড আপনি আপনার হ্যাশট্যাগ ইউজ করবেন। তো হ্যাশট্যাগ ইউজ করে দেখেন আমি কি লিখি। প্রথমে আপনারা হ্যাশট্যাগ দিবেন, যেহেতু এটা আমি ফেসবুক রিলেটেড টিপস বেশিরভাগ ইউজ করি, কথা বলি। তো প্রথমে আপনারা লিখবেন এফবি টিপস। এফবি টিপস দেওয়ার পরে তারপরে হচ্ছে আবার হ্যাশট্যাগ দিবেন, আবার হ্যাশট্যাগ দিয়ে টিপস লিখবেন। টিপস লেখার পরে আরও একটি হ্যাশট্যাগ দিবেন, হ্যাশট্যাগ দিবেন হচ্ছে এফবি টিপস। এফবি টিপস দিলাম, দেওয়ার পরে একটি ইউনিক হিসাবে আপনি আপনার নামটা এখানে দিতে পারেন। যেমন হ্যাশট্যাগ দিয়ে আমার পেজের নাম হচ্ছে রনি 2877। হ্যাঁ, আমার কাজ কিন্তু শেষ। ক্যাপশন দিলাম, টাইটেল দেওয়া শেষ এবং হ্যাশট্যাগ দেওয়া শেষ। এই তিনটা দেওয়ার পরে আপনারা দেখেন একটু নিচের দিকে আসবেন।
শিডিউলিং অপশন, এটা অনেক বিস্তারিত, অনেক কথা বেশি বলা লাগবে, এটা অন্য একটি ভিডিওতে দেখাবো। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাড এ পোল। এখানে আপনি আপনার ভিডিও রিলেটেড লিখতে পারেন যে আমার ভিডিওটি কেমন হয়েছে। এখানে লিখবেন ইয়েস, এখানে লিখবেন নো, অথবা এখানে লিখবেন মোটামুটি ভালো হয়েছে, এখানে লিখবেন মোটামুটি, লিখতে পারেন। তো না লিখলেও কোনো সমস্যা নেই। তো তারপরে দেখেন শেয়ার টু your story. তো আপনি চাইলে এখানে সবসময়, এখানে কখনো এটা অফ করবেন না, এখানে সবসময় এটা স্টোরিটা অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি স্টোরিতেও শেয়ার হয়ে যাবে। দেন একটু নিচের দিকে আসেন, ট্যাগ পিপুল। এই ট্যাগ পিপুলটা আপনারা কখনোই কারোর পারমিশন ছাড়া কাউকে ট্যাগ করবেন না। যদি সে আপনার নামে পেজে রিপোর্ট করে দেয় তাহলে আপনার পেজে ক্ষতি হয়ে যাবে, এটা আমরা করব না। তো অ্যাড এআই লেভেল, এটাও আমরা কখনো অন করব না, এটা অফ থাকবে। দেন অ্যাড টপিক্স, অ্যাড টপিক্সে যাবেন, আপনার ভিডিও রিলেটেড এখান থেকে যদি চাইলে আপনি কোনো টপিক্স দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নাই। তো আর একটু নিচে আসি, দেখেন বুস্ট রিল। তো ফেসবুক থেকে আমরা যেহেতু ডলার ইনকাম করার জন্য এসেছি, ফেসবুককে টাকা দেওয়ার জন্য না, তাই আমরা এখানে বুস্ট রিল কখনো এটা অন করব না। তো একটু নিচের দিকে আসি, দেখেন see more setting, see more সেটিংয়ে ক্লিক করব। দেখেন এখানে লেখা আছে স্টার, স্টারটা সবসময় আমরা ইনেবল করে রাখবো, এটা অফ করে রাখবো না। তো ইনভাইট কোলাবোরেশন, আমরা কখনোই কাউকে ইনভাইট করব না কারো পারমিশন ছাড়া, কাউকে কোলাবোরেশন করব না। আর এবি টেস্ট, এবি টেস্টটা আমরা কখনো অন করব না, এটা অফই থাকবে। শেয়ার টু স্টোরি, ফেসবুক থেকে আপনাকে ভিডিও শেয়ার করার জন্য বলবে, কখনোই আমরা ভিডিও শেয়ার করব না। ফেসবুকের নিজস্ব গ্রুপেও আমরা ভিডিও শেয়ার করব না, এটা কখনোই আমরা অন করব না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমি আশা করছি বোঝাতে পেরেছি। আজকে এখানেই আমার ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।